ছত্তিশগড়ে একত্রিশশো টাকা কুইন্টাল বিজেপি সরকার ধান সরাসরি কিনছে। আমরা বলেছিলাম হরিয়ানাতে মহিলাদের একুশশো দেব, আমরা রাজস্থানে পঁচিশ লাখ টাকা পর্যন্ত চিকিৎসা ফ্রি, পাঁচশো টাকার গ্যাস, উড়িষ্যাতে বছরে এককালীন মহিলাদের স্বনির্ভরের জন্য সুভদ্রা যোজনায় পঞ্চাশ হাজার টাকা দেব, মোহন মাঝি সরকার করে দেখিয়েছে। তাই সংকল্পপত্র বিজেপি দিয়ে কৃষকের অধিকার, কৃষকের মর্যাদা আমরা দিয়ে ছাব্বিশের নির্বাচনে যাব এবং কথা দিতে পারি বিরোধী দলনেতা হিসেবে, উত্তরপ্রদেশে যোগীজি ডিজেল চালিত পাম্পে ডিজেলের উপরে, পেট্রোলের উপরে ফার্মার সাবসিডি চালু করেছেন। কম দামে কৃষকদের সেচের জল তোলার পাম্পে তারা কম পয়সায় ডিজেল পেট্রোল পান। হরিয়ানাতে ইলেকট্রিক বিল সেচ দেওয়ার পাম্পে ইলেকট্রিক বিল লাগে না, বিজেপি সরকার হরিয়ানায় করেছে। আর চোর মমতা গলা কেটে আপনাদের কাছ থেকে ইলেকট্রিক বিল দিয়ে যাচ্ছে, গলা কেটে প্রত্যেকটা পাম্প থেকে।